Kulaura সদর ইউনিয়নের জনতা বাজার এলাকায় বেনু মালাকারের বাড়িতে আসি। বেনু মালাকারের এই অবস্থা দেখে নিজেকে নিজের কাছে বড় অসহায় মনে হয়েছিল। আমি আমার সহকর্মীদের সাথে অফিসে বসে এই বিষয়টি আলোচনা করি। তারা আমাকে কথা দিয়েছিল, আমরা যে যেখান থেকে পারি, যেভাবে পারি আপনাকে সহযোগিতা করব। সেই কথা অনুযায়ী আজকে আমাদের এক প্রিয় ভাই, সংযুক্ত আরব আমিরাত প্রবাসী রিপনের পক্ষ থেকে এক বান্ডিল ডেউটিন বেনুর পরিবারে আমরা পৌঁছে দিলাম। এর আগে লন্ডন প্রবাসী অধ্যক্ষ কমরুদ্দিন জামালের পক্ষ থেকে এক বান্ডিল ডেউটিন দেওয়া হয়েছে। ইতিমধ্যে বিষয়টি আমাদের রাশিদ আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ সৈয়দ জুবায়ের আলীর নজরে এসেছে। তিনি আমাকে বলেছেন, নির্দেশ দিয়েছেন যে বেনু মালাকার নামে একজনের ঘরের করুণ অবস্থা আমি দেখেছি, আপনারা আহ্বান জানিয়েছেন মানুষকে সহযোগিতা করার জন্য, যে যতটুকু সহযোগিতা করে করুক, আর বাকি সব কিছুই আমি ব্যবস্থা করে দিয়ে শীঘ্রই, আমরা বলেছিলাম 6 মাসের মধ্যে বেনু মালাকারের ঘর করে দিব। আমার বিশ্বাস, আমরা চেষ্টা করব দুর্গাপূজার আগে বেনু মালাকারের ঘরটি নির্মাণ করে দিতাম।
নতুন করে ঘরটি তৈরি করে দিবেন। আমরা ইনশাল্লাহ সবাই সব দিক থেকে সহযোগিতা করে আমরা এই বেনু মালাকারের ঘরটি আমরা যেন তৈরি করে দিতে পারি। সবার কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করছি।
আমাদের ফ্রেন্ড, সে দুবাই প্রবাসী, সে যাওয়ার সময় আমরা অনুরোধ করেছিলাম, আমাদের চাচা বলেছিলেন যে এক বান টিন দেওয়ার জন্য। সে বলে গেছে যে দিবে। সে যাওয়ার পরপরই সে টাকা পাঠায় এবং এক বান টিনের টাকা পাঠায় এবং আমরা কালকেই পাঠিয়েছি এবং আজকেই আমরা এই টিনটি নিয়ে এসেছি। আমরা মুহিত রিপনকে ধন্যবাদ জানাই, তার প্রবাস জীবন ভালো কাটুক, সে আরও উন্নতি করুক, তার পরিবারের জন্য আমাদের দোয়া রইল। ইনশাল্লাহ এই ঘরটি নির্মাণ হবে এবং এই ঘরটি আমরা পরিপূর্ণভাবে করে দেওয়ার প্রত্যয় জানিয়েছি, ইনশাল্লাহ আমরা করে দেব।
একই ঘরের ভিতরে একটি রুম এবং সেই রুমে একটি গবাদি পশু এবং এই ঘরের ভিতরে বসত ঘর, রান্নাঘর এবং কিছু অন্যান্য জিনিসপত্র একই রুমের ভিতরে সব কিছু, একটি করুণ দৃশ্য। সেই মধ্যে মুক্তাদির ভাইয়ের মাধ্যমে এক বান ডেউটিন এসে পৌঁছেছে এবং কয়েকটি পাকার পিলার এসে পৌঁছেছে ঘরটি নতুন করে তৈরি করে দেওয়ার জন্য। <clears throat> গতকালকে আব্দুল মুহিত রিপন এক বান টিনের টাকা পাঠিয়েছে, সেই টিনটি আমরা আজকেই কিনে মুক্তাদির ভাইয়ের মাধ্যমে এখানে নিয়ে এসেছি।
প্রবাসী রিপন ভাই, উনি এক বান টিন দিয়েছেন এবং আরও যারা যারা আছেন সহৃদয়বান ব্যক্তি, তারা আপনারা বেনু মালাকার কাকার ঘরর অবস্থা দেখলেই বুঝবেন যে কতটুকু করুণ অবস্থায় তারা বসবাস করছেন। আমি এখন এসে নিজের চোখে দেখে আসলে এই ইয়েটা আর কি সহ্য করার মতো নয়। মানুষ এই যুগে এসেও এরকম বসবাস করে, একদিকে গরু, অন্যদিকে রান্নাঘর, অন্যদিকে বিছানা, এক রুমের ভিতরেই। আপনারা যে যতটুকু পারেন আপনাদের মাধ্যমে আর কি আমরা সাহায্য কামনা করছি, যাতে আরও নয় বান টিন লাগে, আপনারা সবাই সহযোগিতা করবেন। এবং আমি আমার পক্ষ থেকে যতটুকু পারবো এই হতদরিদ্র বেনু মালাকার কাকাকে সহযোগিতা করব।
আমার ঘরর লাগি আমার ভাইয়াইন্তর গেছে গেছি, আমার এখান ঘর দিবার লাগি হকলর গেছে আমি আটিয়ার, আপনারা সাহায্য করতা আমারে আল্লাহর ওয়াস্তে। আমি এখন বড় রাইত অইলে বইয়া রাইত কাটাই, গরমে এক খাই, বহুতর গেছে গেছি, অইলে আমারে কেউ কিচ্ছু দিছইন না আইজ পর্যন্ত। চেয়ারম্যানর গেছে গেলাম, চেয়ারম্যান সাবে কইন খাসর জাগা নাই, তুমারে ঘর দিতাম পারতাম নায়। এখন আমি আর কানো যাইতাম, এসে আমার ও বড় ভাইর গেছে গেছি, গিয়া ও মাতছি আমার ঘরর কথা। বড় ভাই লগালগু আইছইন, আইয়া দেখছইন আমার এই অবস্থা, দেখিয়া ও আপনাতারার গেছে কইরা। আমি পাইছি, পিলার পাইছি, টিন পাইছি দুই বান, ও শেষ, আরো লাগে। পিলার পাইছি 12টা আমি, আর টিন দুই বান পাইছি। এখনো নয় বান টিন লাগবো।